হ্যালো ভিউয়ার্স, আমি সুপ্রিয়। আমার চ্যানেল I নিয়ে আবার আমি আপনাদের কাছে। এবার আমার অন্যরকম ভাবনায় থাকছে ইউ আকৃতির ক্লাসরুম। আমরা এতদিন ধরে জানতাম যে যে সকল ছাত্রছাত্রী একটু ভালোভাবে পড়াশোনা করে তারাই সাধারণত ক্লাসে ফার্স্ট বেঞ্চে বসে, আর যারা একেবারেই পড়াশোনা করে না তারা বসে লাস্ট বেঞ্চে, অর্থাৎ ক্লাসরুমের একেবারে শেষের দিকের বেঞ্চগুলিতে। এই বেঞ্চগুলিকে ব্যাক বেঞ্চও বলে, তাই এই পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের ব্যাক বেঞ্চারও বলা হয়। কিন্তু এতদিনের ধারণাকে বদলে দেবার জন্য এবার আসছে শিক্ষা সংক্রান্ত এক নতুন ভাবনা, এক নতুন ধারণা, ইউ আকৃতির ক্লাসরুম, যাতে ব্যাক বেঞ্চার, ফার্স্ট বেঞ্চার এই ধারণাগুলি আর থাকবে না। ক্লাসরুমের এই নতুন ধারণায় ছাত্রছাত্রীরা বসবে ইউ আকৃতিতে, আর স্যার বা ম্যাডাম বসবেন ঠিক মধ্যস্থলে। এতে কোনো ছাত্র বা ছাত্রীর ফার্স্ট বেঞ্চার, ব্যাক বেঞ্চার এইসব ধারণা মনে জন্ম নেবে না। সকলেরই ক্লাসে সমান গুরুত্ব, এটা প্রত্যেকেই বুঝতে পারবে। এই মতই পোষণ করছেন বিভিন্ন শিক্ষাবিদ তথা শিক্ষার সঙ্গে যুক্ত বিভিন্ন আধিকারিক বা প্রতিষ্ঠান। সম্প্রতি কেরল সরকার তার রাজ্যে বিভিন্ন স্কুলে এই ইউ আকৃতির ক্লাসরুম চালু করেছে। কিন্তু এই নতুন ক্লাসরুম ধারণার বিরোধিতাও করেছেন কেউ কেউ। তাদের মতে শিক্ষক বা শিক্ষিকার দেখানো কোনো বস্তু বা শিক্ষাদানের কোনো বিষয় ছাত্রছাত্রীদের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখতে গিয়ে অসুবিধাও হতে পারে। এক একজন ছাত্রছাত্রীর অবস্থান থেকে শিক্ষক বা শিক্ষিকার দেখানো বা পড়ানো কোনো বিষয়ে দেখতে বা শুনতে গিয়ে শারীরিক কষ্টও বাড়তে পারে। এমনকি তারা স্পন্ডিলাইটিস বা মাথা ব্যথা জাতীয় কোনো রোগের শিকারও হতে পারে। এই নতুন কনসেপ্টের পক্ষে বা বিপক্ষে তর্ক চলতেই থাকুক। আপনারা কে কোন পক্ষ নিচ্ছেন কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো তা জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল বাটনটিকে অন করে সঙ্গে থাকবেন, যাতে আমার ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার মোবাইলে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন চ্যানেল I অন্যরকম ভাবনা।